সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। শনিবারের সকালটা সাফাই দিয়েই শুরু করলাম। সকালে চাটা খেয়েই শুরু করে দিলাম ঘর দুয়ারের পরিষ্কারের কাজ। আর লম্বা মানুষ হলে এই ধরনের কাজ করতে করাতে কিন্তু খুব সুবিধা হয়। তো যাই হোক, এই যে এসির জালিগুলোও পরিষ্কার করে দিচ্ছে, আর কতটা পরিমাণে নোংরা ধরেছে দেখো। আর এদিকে আমি বেড কভার চেঞ্জ করলেই ডিপ ক্লিন করার চেষ্টা করি পুরো ঘরটা। তো সেটাই করছি। দেখে মনে হবে কোনো নোংরা নেই, কিন্তু ঝাড় দিয়ে ঝাড়তে মানে ঝেড়ে ঝাড় দিয়ে যে এত নোংরা কোথা থেকে আসে আমি ঠিক বুঝতে পারি না। তো এতদিন গেছে অন্য রকম ধরনের জীবনযাত্রা, আবারও নতুন করে বেশ কিছুদিন থেকে শুরু হয়েছে অন্য রকম জীবনযাত্রা, মানে এই সকালবেলার বাসি কাজ। তো যাই হোক, স্নান সেরে পুজো টুজো মিটিয়ে চলে এলাম জলখাবার নিয়ে।
আয় বাবা, খেয়ে নে আগে আয়।
মেয়েকে দাও।
আয় বাবা আয়। মুড়ি, সিঙাড়া, আমতেল, চানাচুর দে না। চেয়ারটা একটু বসবো, চেয়ারটা দে আমায়। সিংহাসন। উফ, পেঁয়াজ দেওয়া নেই বলে পড়ার জায়গায় নামালাম, কিছু মনে করিস না।
বলতেই যাচ্ছি।
বলতে যাচ্ছিলি? কেমন খাবারটা হচ্ছে বল? চানাচুর শেষ। আর বাবা আবার এখন আবার এটা নিয়ে পড়েছে কি না, চানাচুর এখন এনে দেবে না, আর চানাচুর খাওয়া বারণ করে বলছে আমাকে ওই টোস্ট বিস্কিটগুলো বা অন্যরকম একটু বিস্কিট এনে দিও না। বললো না, বিস্কিট খাওয়া খুব ক্ষতিকর। বেশ দুদিন কিন্তু এটা বন্ধ হয়েছিল তাই না, আবার শুরু হয়েছে। আমার খাবার, এই নাইটিটা পরেছি, নাইটিটা খুব আরাম পরে, চুল টুল কিছু আঁচড়াইনি, শুধু সিঁদুরটা। মাথায় একটু ঝাড় দে, এটা ষাট, এটা মানুষের মাথা ঘুরে মরে যাবে যে। মুড়িটা একবার মুখে দিলাম, গলায় কি অবস্থা দেখো, চোখে পুরো জল বেরিয়ে গেল। তোর একটু মায়া হচ্ছে না? হাসছিস? এখনই মা চলে যাওয়ার দেশে চলে যেত, এই চলে এসছে রে।
বললাম না বাবা বাড়ি আছে।
কি ব্যাপার?
তো দেখো বন্ধুরা, এখানে আমি ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় ভিজতে দিয়ে গেছিলাম কমফোর্ট দিয়ে। তো বর্ষাকালে কমফোর্ট দিয়ে জামা কাপড় ভিজিয়ে রাখলে কিছুক্ষণ খুব ফ্রেশনেস একটা ব্যাপার থাকে, যে কোনো সময়ই এটা ভালো। তো এবারে স্প্রিং করতে দিয়ে চলে এলাম সবজি কাটতে।
শুক্তো বানাবো, ওই জন্য সবজি কাটছি। খুব দেরি হয়েছে আজকে, খুব।
জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম ছাদে। তো যেদিন আমি একটু ঘর দুয়ার ঝেড়ে ঝুড়ে নিই, সেদিন কিন্তু আমি জামা কাপড় এইভাবে জড়ো করে ফেলে রাখতে পারি না, মনে হয় যেন ধুয়ে নিই। আর বেড কভার যেহেতু মেশিনেই ধোবো, তো অসুবিধা ছিল না। তো জামা কাপড়গুলো একটু স্প্রিং করে মেলে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়েও যায় এক বেলার মধ্যে। তো সেটা নিয়েই ছাদে চলে এলাম। আজকে রোদ্দুরও আছে ভীষণ, আবার হাওয়াও দিচ্ছে মাঝে মধ্যে, কিন্তু গরম ভীষণ। তো এখানে এসে এখানে কার্তিক কাকু কাকিমা, এবার বুঝে নাও। তো ওই কাকিমা এদিক দিয়ে যাচ্ছিলো, একটু কথাবার্তা বললাম, খোঁজখবর নিলাম, এই আর কি। তো চলো ঝটপট করে জামা কাপড়গুলো মেলি। আর কি ভীষণ তেতে গেছে, আমি পুরো ছুটতে ছুটতে আবার ঘরের ভিতর চলে গেলাম যে না জুতোটা পরে আসি। খালি পায়ে এতগুলো জামা কাপড় এতক্ষণ থেকে আমি মেলতে পারবো না, তো সেই জন্য জুতোটা পরে এসে মেললে কষ্টটা পেতে হবে না। আর বেড কভারগুলো এই যে মেলে দিচ্ছি, ভাবছি কি যে এখনই যদি বৃষ্টি আসে তাহলে আবার তড়িঘড়ি আমায় উপরে আসতে হবে, এই এক চিন্তা জানো তো। আর ভাবলাম চুলটা যে এখানে বেড়ি পাকিয়ে রেখেছি বেশ মানে এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে, তো এখন একটু রোদ দিয়ে নিই, কারণ চুলে একটু রোদ দিলে চুলটা ভালো থাকে। আর এখানে দেখো কত জামা কাপড় ধোয়া হয়েছে। তো এরকম ঘেমে গেছি, কি করব, চুলটা ছাড়া থাকলে যেন আরও গরম করে, কিন্তু কিছু করার নেই। আর এখানে দেখো এই স্থলপদ্ম গাছটা ভেবেছিলাম মরে যাবে, কেমন নেতিয়ে গেছিলো, কোমর ভেঙে ঘাড় ভেঙে গুঁজড়ে পড়ে গেছিলো। আমি এই লম্বা লগাটা দিয়ে একটু সোজা করে দিয়েছিলাম, তো সেটা দেখছি এখন বেঁচে গেছে। জানি না ফুল কতটুকু কি পাবো। তো যাই হোক, এখানে সবজির খোলাগুলো নিয়ে এলাম দু তিন দিনের জমিয়ে। আমি ফুল গাছের গোড়ায় এভাবে দিই, অনেক সময় ভিজিয়েও দিই, অনেক সময় জড়ো করে রেখেও দিই। আর ছাদ থেকে এখন খুব যে বেশি ফুল পাচ্ছি এমনটা না, তবুও গাছগুলোকে একটু যত্ন করতে হবে জানো তো, সেটুকুই করা হয়ে উঠছে না। আর এই যে আবারও সোজা করে দিলাম, দেখা যাক এর কালারটা দেখে আমার পছন্দ হয়েছিল। তো যাই হোক, এক দাদাকে বলেছিলাম এনে দিতে, মানে ওনার কাছেই ছবিটা দেখেছিলাম, উনি এনে দিয়েছেন, যদি কপালে থাকে তো পাবো। আর এখানে বেশ কিছুদিন থেকেই এই কুলেখাড়া শাকগুলো নিয়ে যাব ভাবছিলাম, সময় আর হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম নিয়েই যাই, যে কোনো একটা সময় সিদ্ধ করে জলটা খেতে পারবো। আর এই লঙ্কা গাছ কয়েকটা বেশ ভালো হয়েছে জানো, ফল দেবে কিনা জানি না, তবে একটু পরিচর্যা করলে আশা করি ফল দেবে। তো সেই মতো একটু ঘাসগুলো উপরে উপরে ছিঁড়ে দিচ্ছি, দুদিন যাবৎ বৃষ্টি হলে এইভাবে ঘাসগুলো ওপড়াতেও সুবিধা হয়। আর এখানে আমি বেশ কিছুটা কুলেখাড়া শাক তুলে নিয়ে নিচে চলে যাব।
গাছগুলোর পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো না, ওই যে যত্নের অভাব, অযত্নে তো লোহাতেও মরচে পড়ে, তাই না? আর এদেরও তো একটা প্রাণ রয়েছে। যেটুকু ওই জল, জলটুকু দিয়ে এদের বাঁচিয়ে রাখার চেষ্টা চলছে। তো আর যা যা পরিচর্যা করার ঘরে এনে রেখে দিয়েছি, কিন্তু হয়ে ওঠেনি। অনেকগুলো কুলেখাড়া শাক হলো। চলো এবারে নিচেই যাওয়া যাক, কারণ নিচের কাজ আমাকে ডাকছে। ঘড়ির কাঁটা টিকটিক করে এগিয়েই চলল।
বসিয়ে দিলাম রান্না, হাতের ফ্যান পড়ে একাকার হয়ে গেছে। ডাল দিয়েছি, আর এখানে সব সবজিপাতি কেটে নিয়েছি, পেঁপে, আলু, মূলো, বেগুন, ডাঁটা, পটল, কুমড়ো, বললাম সব, কাঁচা কলা। এখানে বড়ি ভেজে নিয়েছি, আর এই যে উচ্ছেটাকে ভেজে নিই। এদিকে আকাশে করেছে মেঘ, দেখো পুরো কালো হয়ে এসছে, আর ছাদ ভর্তি রয়েছে জামা কাপড়। চাতক পাখির মতো চেয়ে আছে আকাশের দিকে, এই বুঝি টুপ করে পড়বে আর আমি ছুটবো। ভালো লাগে না। আর একটু থাকলেই হয়। দেখ রাতুল কিরম মেঘ করে গেল। তুই সামনের দিকে জানালাগুলো খোল, বৃষ্টি পড়লে বুঝবো না, বারোটা বাজছে। দেখো রান্না করতে করতে এই বিছানাটা পরিষ্কার করে নিলাম। এই বেড কভারটা এখানেই পাতবো, কারণ যে দিকটা মোড়ানো আছে ওই দিকটা দেওয়ালের দিকে অনেকটা পরিমাণে পেনের কালি লাগিয়েছে রাতুল। আমার হাল চালটা দেখাই, হাল হালে নেই আমার, এইরকম হাল, বুঝতে পারছো? বাপরে, কিন্তু কিছু করার নেই, রান্না বান্না এই পর্যায়ে। চলো দেখো শুক্তো টকবক করে ফুটছে, আর এখানে কিছু ভাজা জিনিস যেমন বেগুন, উচ্ছে, বড়ি, এগুলো এখনও দেবো না। একটু নাড়াচাড়া করে নুন মিষ্টি একটু চেক করে নিই। মিষ্টি দিয়েছি, ভুলেই গেছি। চারিদিকে তারা এত মেঘ করে এসেছিল, আবার ওই দেখো রোদ। ভালো হলো জানো তো, ঠাকুরকে খুব ডাকছিলাম, সিদ্ধ হয়ে গেছে। যার একটু রোদ দাও ঠাকুর, গলা বেরোচ্ছে না, গলা বেরোচ্ছে না বন্ধুরা। ওই দেখো ভাজা মশলাটা এখানেই রেখেছি, এটা ছাড়া শুক্তো অসম্পূর্ণ। মুখে একটু জল দিয়ে আসি। বিছানা গুছিয়ে সব ঝাঁট দিলাম আবার।
চোখে মুখে জল দিলেও যেন একটু গরম কমে, তাই না? কতবার দিই। বিছানার এই ঘরের বেড কভারটা যেটা তুলেছি ধুয়েছি সেটা শুকিয়ে গেছে এতক্ষণে, সেটাই পাতবো, আর বার করবো না, তাহলে আর সেটা গোছাতে হবে না, তাই না? চলো ভাজা মশলাটা দিই, নাহলে ভুলে যাব। আমার নাকের এখানটা কি হয়েছে জানি না, ঘর দুয়ার ঝাড়তে গিয়ে রগড়ে ফেলেছি হয়তো বা, তখন থেকে জ্বলছে, ঘষে গেছে মনে হয়। কাজের তাগিদ থাকলে এগুলো দিয়ে দিই এবার, তখন আর নিজের প্রতি কি হলো দেখার সময়টুকু থাকে না, তাই না বন্ধুরা বলো? আমি জানি সবারই এক বক্তব্য, হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। এগুলো খুব নরম সবজি তো। আজকে ভাবলাম, দাঁড়াও ঢেকে দিই একটু। আজকে ভাবলাম কি টেবিল ক্লথটা ডাইনিং টেবিলে সেই টেবিল ক্লথটা পাতিনি, তারপরে ঘরে যে গোল টেবিলটা রয়েছে ওটার ক্লথটা পাতবো, নতুন একটা বেড কভার পাতবো। শরীরে এনার্জি নেই, আর পাচ্ছি না, ওই বেড কভারটাই শুকিয়ে গেছে, এনে লাগাবো, সব পাতবো। আর টেবিল ক্লথ আর ওই ঘরের টেবিল ক্লথটা পাতার ইচ্ছে আছে, তো দেখা যাক কি হয়। হুম, আর টিভিটা এই যে ঝাপসা আসছে কেন গো বন্ধুরা, পুরো দাঁড়াও, এই যে এই জঙ্গলগুলো, ঠিক আছে, এই জঙ্গলগুলো নিচেরগুলো সব ওষুধ দিয়েছে, কি অবস্থা এই বর্ষাকালে, খুব বিপজ্জনক। আর একটা জিনিস দেখাই দেখো বন্ধুরা, এই যে আমার ঘরে এনাদের আশীর্বাদ, অনেক দিন থেকে ইচ্ছে ছিল, কিন্তু আলটিমেটলি বেশ কয়েকদিন হয়ে গেল নতুন ব্লগ বানাইনি বলে আর দেখাইনি। ঠিক এখানটা আমার রান্নাঘর, রান্নাঘরের মাথার উপর দেবী অন্নপূর্ণা। এটা শখ বরমশাইয়ের ছিল, তো বরমশাই নিয়ে অর্ডার দিয়েছিল, অনলাইনে নিয়েছি, তো উনিই লাগিয়ে দিয়েছেন। ভালো হয়েছে, ঈশ্বর সবসময়ই সুন্দর। দিয়ে দিলাম একটু ঘি। আর রান্না করতে করতে না, আগেও বলেছি তোমাদের, আমার কাজ করতে বেশ ভালো লাগে, কারণ রান্না করতে করতে দাঁড়িয়ে বসে থাকতে আমার খুব একটা ভালো লাগে না। তাতে কি মনে হয় বলো তো, আমার কাজটাও হয়ে গেল, গায়েও লাগলো না।
হালকা হাতে নেড়ে চেড়ে দিলেই রেডি আমাদের শুক্তো। এই যে আমার শুক্তো রেডি। এটা ছোট জায়গায় একটা রেখেছি, এটা কালকের জন্য, আর এখানে রেখেছি। তো দু জায়গায় আমার শুক্তো রেডি। আর এখানে বসিয়ে দিয়েছি কলাইয়ের ডাল। আরও একটা পদ আছে, আলু ভাজা, সেটা হবে কিন্তু খাওয়ার আগে। এই রান্নাটা নেমে গেলেই আমি চলে যাব ছাদে। যা যা শুকিয়েছে না শুকিয়েছে উল্টে পাল্টে দিয়ে এলে খাওয়ার আগে নিশ্চিন্তে শুতে পারবো তুলে পেরে দিয়ে, তাই না?
চলে এলাম রাতুলের মাথায় একটু অয়েল মাসাজ দেবো বলে। এইভাবে কেউ মাসাজ দিলে ভীষণ ভালো লাগে। একটু তেল দিয়ে ভালো করে মাথাটা মাসাজ দিলে যেন ঘুম পেয়ে যায়। তো রাতুলও এরকমভাবে খুব পছন্দ করে। চেষ্টা করতাম আগের থেকেই যে ছুটির ডেটগুলোতে পুরো মানে সারা গায়ে তেল মাখানো, মাথায় তেল মাখানো, অন্তত উইকে একবারও যাতে তেলটা লাগাতে পারি। কিন্তু বড় হওয়ার সাথে সাথে নিজেদের পছন্দ শুরু হয় যখনই, তখন তেলটাকে বেশিরভাগ মানুষই দেখবে বন্ধুরা অ্যাভয়েড করে। তো ও এখন আর গায়ে তেল লাগাতে চায় না, শীতকালেও জোর জবরদস্তি করে মাখিয়ে দিতে হয়। তো মাথাটুকুই সই, তাও একটু পরেই গিয়ে হয়তো বা শ্যাম্পু দিয়ে নেবে, নয় শাওয়ারের নিচে দাঁড়ালে সব তেল উঠে যায়। তো সেটাই করে দিচ্ছি। আর মনে পড়ে যাচ্ছে মায়ের কথা, আমি মায়ের কাছে যাই বা মা এখানে আসুক, একদিন না একদিন আমি অয়েল মাসাজ নেবই, আর সেটা রাতুলও বাদ যায় না। আর বন্দনা থাকতে বন্দনা কিন্তু এই অয়েল মাসাজটা দিত। তো বন্ধুরা, এখানে একটা কথা জানিয়ে রাখি যে আমার এই ভিডিওটা এডিট করার সময় আমি বিভিন্ন ভিডিওতে পরে দেখছি যে আমার কথাগুলো আগে হচ্ছে, কাজটা পরে দেখাচ্ছে। কিন্তু আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন কিন্তু ঠিকঠাকই দিচ্ছে। মনে হচ্ছে এই এডিট করতে গিয়ে এডিটরের কিছু সমস্যা হচ্ছে। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ অন্য এডিটরের কাছে যেতে আমার কিছুদিন সময় লাগবে।
আমি চলে এলাম একটু সেরাম লাগাতে, গলায় সমস্যা হচ্ছে। তো যাই হোক, একটু সেরামটা লাগিয়ে নিই। অনেকক্ষণ শ্যাম্পু দিয়েছি, আর কি ভীষণ চুল উঠছে কি বলবো বন্ধুরা, মাথায় মনে হচ্ছে কয়েক বছর পরে পুরো টাকলু হয়ে যাবো কিনা ভয় করছে। তো যাই হোক, এমন যেন নাও হয়, কথার কথাই বললাম, কারণ উঠে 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 কোমর থেকে কাঁধে চলে গেছে, সেজন্যই বলা। তো একটু সেরাম লাগিয়ে নিলে চুলটা একটু বেশ ভালো লাগে, সফটনেস থাকে। তো এগুলো করে মোটামুটি আমার রান্নাঘরে এখন আর যেতে হবে না। চলো এই বেড কভারটা পেতে নিয়েছি, শুকিয়ে গেছে, বালিশের কভারগুলো শুকায়নি। এবার একটু রেস্ট নেওয়া যাক।
বা আইসক্রিমটা ফেলেছো না না বাবা? ওমা ওটা গো, ওমা ওটো গো, ওটো। Thank you, thank you.
আজকে কি কি ফ্লেভারটা?
Rajbhog.
আমার চকোবার হলে ভালো লাগে। এটা
চলো
রাজভোগ।
আজকের এখন রাজভোগ খাবো।
খাবার শেষে মানুষ রেস্ট করবে কি? এই উল্টো দিকে খুলে ফেলেছি। চলে এসেছে আমার বরের আমুলের রাজভোগ আইসক্রিম। এটা আমি কখনো খাইনি আগে, দেখা যাক কেমন টেস্ট। ভালো, তবে আমার সব থেকে চকোবারই মন আটকে গেছে গো। আমার মন যেখানে যখন আটকায় আটকেই থাকে। তোর কেমন লাগছে বাবা? হুম, আমারও ভালো লাগছে। প্রথমে মনে হলো ভালো না, খেয়ে দিয়ে এসে শুয়ে শান্তি নেই, কারণ আইসক্রিমটা না খাওয়া অবধি এই মানুষটির শান্তি নেই।
এটা এখনো একটা আছে তো, ওই সন্ধ্যেবেলা ক্লাস হবে,
এগুলো আমার বোনাস, এগুলো আমার বোনাস তো। তোর হয়ে গেছে, দে তাহলে। আমি সাদে বলি না, আমি ডাস্টবিন।
সন্ধ্যেবেলা খাবো, এটা সন্ধ্যেবেলা খাবো।
এই যে
বসিয়ে দিলাম রাতের ডিনার। এই যে উফ ছিটকালো গো। তেজপাতা থাকলে নাড়তে গেলে একটু রিস্ক, তার উপর গোটা থাকলে। ছোট বলে আর কাটলাম না। এখানে বসিয়ে দিলাম কুমড়ো আলু একটা মাখো মাখো তরকারি। হুম, সব দিয়ে দিয়েছি। এটা আমার পরশু দিন, মানে শুক্রবার, মানে কালকেই তো, গতকালকে বানানোর কথা ছিল, সেই ইচ্ছেটা পূরণ হয়নি বলে আমার ইচ্ছে আজকে পূরণ হবে। ওদের ইচ্ছে কাল পূরণ হয়েছিল চিকেন কষা।
আর আজকে আমার ইচ্ছে পূরণ হবে কুমড়ো আলু মাখা মাখা তরকারি। এখানে বসিয়ে দিয়েছি, জল ফুটে আবার অফ করে দিলাম এদিকটা দেখতে গিয়ে। কফি সন্ধ্যা শুরু হলে আমার ছেলের ব্ল্যাক কফি চাই, সেটা আবার এই বেশ কিছুদিন থেকে হয়েছে। ও কফি খেতে ভালোই বাসে, সেটা সকাল সন্ধ্যা কিছু না, কিন্তু মানে এই সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে এসে আগে বলবে মা এসো, এটা আমার আর তোমার কফি টাইম, মানে দুজনে একসাথে বসে খেতে হবে। যদি আমি মানে আমাদের সঙ্গে আরও বেশি লোক থাকে ওর হবে না। তো সকালবেলা একটু বেলার দিকে আমরা তিনজনে খাই, আর সন্ধ্যাবেলায় আমরা দুজনে। তো এই দুজনের টাইম মানে দুজনের টাইম। তো চলো কফিটা নিয়ে নিয়েই শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরাও চা কফি খেয়ে নাও। আর ঘেমে নিয়ে একাকার, আকাশে কি বিষম মেঘ ডাকছিল, তড়িঘড়ি সন্ধ্যা দিয়ে এলাম, কিন্তু এখনও বৃষ্টির দেখা নেই। চলো হ্যাঁ, এই যে রাতের মেনু, কুমড়ো আলুর মাখা তরকারি আর পরোটা। এটা কিন্তু ছক্কা বানাইনি, তরকারি মাখা। আর এখানে একটু সন্দেশ, সন্দেশটা এরকম, ও বাবা শক্ত হয়ে গেছে গো, বেশি গরম হয়ে গেছে বুঝলে। সন্দেশটা এটা পোড়া নয়, এভাবে বলো না।
সন্দেশ পোড়া।
তাহলে বন্ধুরা এখন ঘড়ির কাঁটা ঠিক নটা আঠারো। তো অনেক দিন পর এইভাবে রাতের ভ্লগটা আমি শেষ করছি। ওদের খেতে দিয়ে দিয়েছি, এখনও কিছু পরোটা ভাজা হচ্ছে। তো এতগুলো পরোটা উঠলে ভালো, না হলে একটা বা দুটো যদি বেড়ে যায় কালকের জন্য আর আমি ঠেকিয়ে রাখিনি, ও বাসি আমি খেয়ে নিই, অসুবিধা হয় না। তাহলে বন্ধুরা আমার তো ভীষণ ভালো লাগছে আজকে অনেক দিন পর এইভাবে ব্লগটা শেষ করতে পারছি। মোটামুটি আজকে সারাদিন তোমাদের সাথে শেয়ার করেছি। অতিরিক্ত গরমে বিধ্বস্ত চেহারা আমার। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থাকতে ভুললে চলবে না, পজিটিভ মাইন্ডে থাকতেই হবে। বর্ষাকাল, চারিদিকে বিভিন্ন রকম রোগ, জ্বর, জ্বালা, পেট খারাপ ইত্যাদি হচ্ছে, খুব সাবধানে থেকো। দেখা হচ্ছে আগামী দিন নেক্সট নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। টাটা, গুড নাইট। চলো ডিনারটা করে নিই, তোমরাও ডিনার করে শুয়ে পড়ো। এ বাবা আয় রে, খাবারটা বেড়ে বেশিক্ষণ রাখতে নেই।